দর্শক, যশোরের ঝিকরগাছার পৌর ছাগলের হাট একদম পরিপূর্ণ এবং সামনে কোরবানির ঈদ উপলক্ষে এই হাটটি এখন একদম জমজমাট। এক হাজার টাকা মাংসের কেজি দর অনুযায়ী ছাগল বেচা কিনা হচ্ছে। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার এবং রবিবার এখানে ছাগল বেচা কিনা হয়। আজকে আমরা দাম দর সম্পর্কে জানাবো। কেমন আছেন দাদা? ভালো আছেন? বেচা কেনার কি অবস্থা? কয়টা নিয়ে আসছেন?
নিয়ে এলাম, একটাই নিয়ে আসলাম।
একটা। দাম দর কেমন চাচ্ছেন এটার? পঁচিশ। আচ্ছা, টার্গেট কেমন? জি, পঁচিশ চাচ্ছেন, বিশ হইলে দেবেন, তাই তো? মাংস কতটুক হবে? আঠারো কেজি না উনিশ কেজি? আমার কি ব্যবসা নাকি নিজের বাড়ির?
না, নিজের বাড়ি,
খাবার টাবার কি খাওয়াতেন?
মাঠে ঘাস খেতে।
মাঠে ঘাস। ধন্যবাদ আপনাকে। ও দাদা, আপনারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কনে ছিলেন?
বলেন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
টাক তো আজকে গরম হয়ে যাবে, চান্দি ফাটা রোদ। হ্যাঁ, চান্দি ফাটা রোদ। কয়টা নিয়ে আসছেন?
চারটে।
চারটে। বেচা কেনার কি অবস্থা?
ও ভাই, বেচতে পারছি না ছাগল ভাই।
আচ্ছা, এক হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
ধরেন বেচতে পারছি না, ছাগলের দামই দিচ্ছে না ব্যাপারীরা, ওপরের ব্যাপারীরা কোনো দামই দিচ্ছে না ছাগলের।
তা বলেন, আপনি আগে বলে নেন, কারণ কি চাচা?
আমাদের গলায় বাজে ধরি কেনছে, বন্যি দুহাই দিচ্ছে, হ্যাঁ এর বেশি দাম চাচ্ছে, একদম পানির দামে কিনে যাচ্ছে ছাগল।
তাই আপনারা নাকি বেশি দাম চাচ্ছেন? বলছে যে একটা দশ হাজার টাকা ছাগল, দশ হাজার টাকা ছাগল তো চোদ্দ পনেরো হাজার টাকা বলে, তাই
ওইরকম বলার কাজ, ওসব অভিনয় করছে সব ওপরের ব্যাপারীরা। হ্যাঁ, দামই দিচ্ছে না কোনো ভাই ছাগলের।
দাম দিচ্ছে না।
এনে বলছে বন্যা হইছে, এতে গাড়ি মেরিছে, ওতে গাড়ি মেরিছে, এইসব
আচ্ছা, এবছর খুব খারাপ। হ্যাঁ, কত করে বিক্রি করবেন দুইটা বলেন? আঠাশ হাজার টাকা। মাংস কেমন হইতে পারে এবং আপনার টার্গেট কত?
দেখাবে তাই
তিরিশ কেজি মাংস হবে, তাই তো? মাঝারি সাইজের ছাগল। আচ্ছা, তো চাহিদা কেমন দেখছেন দাদা? ভালো না? না,
বারো হাজারের ছাগল আট হাজারও দাম বলছে না ভাই, বারো হাজারের ছাগল আট হাজারও দাম বলছে না ভাই।
হ্যাঁ, তাহলে তো দুধ দিন আপনাদের।
দুধ দিন আমাদের ভাই।
আজকে কটা নিয়ে আসছেন?
আজকে ভাই ছড়া নিয়ে আইছি ভাই, একটাও বেচতে পারিনি।
আপনারা বড় বড় ব্যবসায়ীরা যদি এরকম বলেন তাহলে হাটে
আমরা ভাই নিম্ন শ্রেণীর ব্যবসা, আমাদের গাড়ি নেই, ঘোড়া নেই, আমরা গ্রাম থেকে কিনি বাজারে নিয়ে বেশি, তা আমাদের কোনো মূল্যায়নই করছে না এরা।
তাই যাক, অন্য তাহলে আরো পাটে আসুক বাজারে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা পাঠাই দেন, আপনারা এখানে চালু করি বেচা কেনা একটু চাপে আছে।
হ্যাঁ, কেমন দাম নিচ্ছেন? হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটা? সতেরো হাজার টাকা। এটা কি ব্যবসা নাকি? ব্যবসা। সতেরো হাজার টাকা। দর্শক দেখেন, পনেরো ষোলো কেজি মাংস আছে নাকি? আপনার চাওয়া দাম সতেরো হাজার। টার্গেট কেমন আছে?
আঠারো কেজি উনিশ কেজি আছে।
আঠারো কেজি উনিশ কেজি মাংস হবে।
বাচ্চারা নিয়ে যা।
দাদা কয়টা নিয়ে আসছেন?
কথা বলতে পারবো না এখন।
দাদা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ছাগল কয়টা নিয়ে আসছেন?
ছাগল নিয়েছি তেরোটা।
তেরোটা। আলহামদুলিল্লাহ, বড় ব্যবসায়ী। কোথা থেকে আসছেন?
আমরা আছি কলারোয়া সাতক্ষীরা।
সাতক্ষীরা কলারোয়া থেকে এখানে আসছেন?
জি
এর আগে আসছেন কখনো?
হ্যাঁ, আমরা প্রত্যেক দিন সপ্তাহে দুই দিন।
ও আচ্ছা, মানে ছাগল বেচা কেনার হাটটা জমজমাট থাকে বলে আসছেন, তাই তো?
জি জি, আমরা ব্যবসা করি তো।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন কাকা বলেন? এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো হাজার টাকা, তাই তো? সাড়ে সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন। তো টার্গেট কেমন আছে ভাই বিক্রির?
ওই ষোলো হাজারের মতন হলে বিক্রি করবো।
ষোলো হাজার মতন। মাংস কেমন হইতে পারে? পনেরো কেজি হবে?
ওরা ষোলো ষোলো সত্তর কেজি হবে না,
ষোলো সতেরো কেজি। এইটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। এটার মাংস কেমন আছে?
তিরিশ।
তিরিশ কেজি প্লাস হবে, তাই তো? দর্শক তিরিশ হাজার টাকার একটা বড় ভাই, এগুলো খাসি তো সব খাসি, বড় খাসি এগুলো তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে।
এটা খাইছি
দেখেন তিরিশ কেজি প্লাস মাংস হবে বলে আশা করছে। আর এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
সাড়ে তেরো হাজার চাচ্ছি, সাড়ে তেরো।
সাড়ে তেরো হাজার, তাই তো? এটা টার্গেট কেমন আছে?
পার হলে ব্যস্ত না।
বারো হইলে বিক্রি করবেন। আচ্ছা দাদা, কুরবানির জন্য যারা মাঝারি সাইজের আসলে খাসি চায় তারা আসলে কেমন বাজেটে এই হাটে আসতে পারবে?
এত লাইফ কম, ব্যাপারে বেশি, তো আবার ব্যাপারীরা দাম কমে কিনতে।
আচ্ছা, যদি খেতোয়ালি আসে, মনে করেন একজন একটা দুইটা ছাগল কিনবে কুরবানির জন্য, তারা যদি এই হাটে আসে তা কেমন বাজেটে আসবে মাঝারি সাইজের জন্য কেনার জন্য?
এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে।
মানে এক হাজার পঞ্চাশ টাকা কেজি দরে হিসাব করেই আসবে, তাই তো? আচ্ছা, এই হাটটিতে যে আপনারা ছাগল বেচা কিনা করেন আসলে কেমন লাগে আপনাদের কাছে?
ভালো লাগে, সবচেয়ে হাজার ভালো লাগে।
ভালো লাগে একটা, মানে যশোর জেলা ঝিকরগাছা সবচেয়ে ভালো হাট। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আসলে ব্যবসায়ীরা এই হাটের প্রচুর পরিমাণ ভালো বলে, কারণ এই হাটে ছাগল বেচা কিনা করে এবং বেচেও শান্তি আর কিনেও শান্তি। কাকা দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুটো আঠাশ হাজার।
দুইটা আঠাশ হাজার টাকা। টার্গেট কেমন আছে বিক্রির?
বাবা চব্বিশ হাজার পঁচিশ হাজার হলেই তো
এক এক
পঁচিশ হাজার।
দিয়ে দেবো।
দু হাজার কে লাভ আছে মানুষের, বুঝছেন?
না, দু হাজার টাকা হচ্ছে না তো
ছাগল বেচা কিনা নেই, লাভ তো দূরের কথা।
কুরবানির।
কোরবানিতে
আচ্ছা, কয়দিন পরে কুরবানি, এখন যদি হাটের এই অবস্থা হয় তাহলে তো এই বছর ব্যবসা হবে না।
এবছর ব্যবসা কি করে আমি এক হাজার টাকা লসে বেচলাম একটা, এক হাজার টাকা।
আজকে দুর্ভাগ্য কপাল। কয়টা নিয়ে আসছিলেন?
সাতটা নিচে এখনো ছটা রয়েছে,
আর বেচা কিনা নেই, ডাউন।
না ভাইজান বেচা কিনা নেই।
ধন্যবাদ
এবার একটা ভরসা ছিল যে
দাদা। দাম কেমন চাচ্ছেন? সাড়ে তেরো হাজার। সাড়ে তেরো, মাঝারি খাসি। আচ্ছা, কুরবানি দেওয়া যাবে? সাড়ে তেরো। টার্গেট কেমন আছে? দুই হাজার লেস।
ওদের আবার বেচা কেনা বাদ।
ভাই আপনি
মাল না, এসব লম্বা চড়া মাল।
একটু দাম দর বলেন, একবার চলে গেলে হয়। দামই বললো না। কত বিক্রি করবেন চাচা এটা টার্গেট? টার্গেট কেমন আছে এটা বিক্রির? জি, আঠারো হলে বিক্রি করবেন, তাই তো?
আঠারো।
দেখেন এটাও খাসি, চমৎকার, কোরবানির জন্য ভালো মানের একটা ছাগল। আর ভরপুর ছাগল আছে কিন্তু বেচা কিনা কম।
এই গলে না
ভাই হাটের কি অবস্থা আজকে দাদা?
ভাই, আমরা বলতে না ভাই, আমরা বাড়ির ছাগল আজকে আইসি এই নিলাম পাঁচটা,
কটা নিয়ে আসছেন? তা আপনি তো ব্যবসায়ী চেয়েও বেশি নিয়ে আসছেন।
বাড়িতে আনতে হবে তো।
তাই কেমন দাম চাচ্ছেন এগুলো?
এখন দাম চাচ্ছি
চাওয়া দামে বিক্রি হচ্ছে না, না? এই যে বড় একটা খাসি, তা বড় খাসি কত নিচ্ছেন? চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। টার্গেট কিরকম আছে?
ওই
আচ্ছা, বড় ছাগলের চাহিদা কিরকম দেখছেন চাচা?
চাহিদা বেশি ভালো না।
ভালো না?
আলহামদুলিল্লাহ।
ভালো না হওয়ার কারণ কি? কোরবানির ঈদ তো বেশি দেরি নেই,
কুরবানির তো বেশি দেরি নেই, কিন্তু হাতে কাটি মাংস নেই, টাকা পয়সা,
টাকা পয়সা নেই, বাইরের পার্টিও কম।
বাইরের পার্টি আসতেছে না, খুব কম আসতেছে।
আচ্ছা, এটা কি ব্যবসার নাকি নাকি না ব্যবসার? দর্শক, আসলে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার ঝিকরগাছা পৌর ছাগলের হাট, জাঁকজমক হাটটি আসলে ছাগলে পরিপূর্ণ, বেচা কিনা অনেক কম।
আরে ভাইয়া, ও ভিতরে বড় বড় তো আছে আরো।
বড়ওয়ালারা কথা বলতে চায় না,
কারণ কি আপনারা আইসেন একটু ভিডিও করবেন।
কথা না বললে আমি কি করবো ভাই?
এ পাশে একজন চলে
হ্যাঁ,
ও দরকার তো হোক গয়না হোক।
ছাগল নিয়ে আইছেন? বিক্রি হয়েছে?
বেচতে পারি না, বাজার ভালো না।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসলাম তো তিনটে,
তিনটে। একটা বিক্রি হয়নি?
আর দুটো বিক্রি করেছি, বড়টা আছে একটা।
বড়টাই আছে। এই যে এইটা, এইটা চল্লিশ হাজারেরটা, তাই তো?
হ্যাঁ বড়, হ্যাঁ চল্লিশ।
আচ্ছা, এটা কি আসলে কি আপনার বাড়ির নাকি?
না না না,
বছর ভাই পঞ্চাশ পঞ্চান্ন দাম চাওয়া গেছে, তিরিশ ভেঙে দাম বলো ভাই।
চাহিদা শোনেন, তিরিশ ভেঙে দাম বলতে বলছে।
একই পোশাক দাম যাচ্ছে, একই যা ভুসি কি সে দাম আসছে।
আচ্ছা, খাবারের দাম বেশি কিন্তু ছাগলের দাম কম
বড় পার্টিদের কোনো লস নেই, লস আমাদের ভাই।
ছোট পাটিদের।
ওরা গাড়ি নিয়ে বসে নিস না, টাকার বান্ডিলে নি আমরা রোজ
কত চাচ্ছেন ভাই এটা?
পনেরো হাজার।
পনেরো হাজার। টার্গেট কেমন আছে?
হ্যাঁ
টার্গেট কেমন আছে বিক্রি?
ষোলো হাজার।
ষোলো। মানে বিক্রির টার্গেট কেমন করছেন? কত টাকা হলে বিক্রি করবেন টার্গেট?
ওই সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার। এ কি বাড়ির নাকি না ব্যবসার?
কিনা কিনা।
কি না? দর্শক, প্রত্যেক সপ্তাহে দুই দিন এখানে হাট বসে, সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবার। আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে যশোর ঝিকরগাছার এই পৌর ছাগলের হাটে অবশ্যই ছাগল কেনা বেচা করতে আসতে পারবেন।